তাই আমার কর্ম হচ্ছে কাপড় ধৌত করা। তাই ছেলে রয়েছে আমার ধনঞ্জয়, তাকে আমি ডেকে সঙ্গে করে নিয়ে যাবো সেই নদীর ঘাটে। কই রে বাবা ধনঞ্জয়,
কি হলো গে মা?
আয় বাবা আয়।
কেন গে ডাকাডাকি কেন করছিস?
যাবি না?
কোথায় গে?
কোথায়? কাপড় ধৌত করতে।
ও ও তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা, তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা, বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা, তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা। আমার যদি হয় একটা বেটা, তোমায় দেব মা চোরা পাঠা, বাঁচাও কালী মা, তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা। আমার যদি হয় একটা বেটি, তোমায় দেব মা চোরা পাঠি।
আয় এদিকে আয়।
মারিস না কেন গে? খাবো, দুধু খাবো।
কি খাবি? এক্ষুনি না বাড়িতে খেয়ে এলি?
কি খেলাম? মুড়ি খেলাম। মুড়ি খেলে কি হবে?
কেন পান্তা খেলি যে?
তা দুধের মতো হবে।
আর ঢ্যামনা পেঁয়াজ দিয়ে যে মুখ পান্তা খেলি, আবার এখন খেতে হবে?
খাবো মা, খাবো, খাবো, দুধ খাবো।
কি খাবি?
এগুলো রাখতো, এগুলো রাখতো। তোর আদরের ছেলে আমি, আমি এক দুধ খাবো। খাবো কে? কাজ করতে দেবো না।
এভাবে যদি আমাকে জ্বালাস আমি কাজ কখন করব বলতো? চুপ। ও নুনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব।
ও নুনু কান্দিস না, নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব, করিস না। কি
হামকে ভুলাস না মাকে, হামকে ভুলাস না।
ঠিক আছে,
দুধ খাবি? দুধ খাবি? মা খাবে গে, আমি খাবো, খাবো দুধ দে তো।
দাঁড়া দাঁড়া,
ওরাও খাবে, ওরাও খাবে, শুয়ে শুয়ে খাবো, খাবো, শুয়ে শুয়ে খাবো।
বলছি কি না খেলে হয় না।
হ্যাঁ, তারপর একটা কথা, না খেলে না হয় না,
ঠিক আছে আয়
খাবো।
আয়।
কোন দিকে গে মাথা? এটা হলো না গে,
এইভাবে যদি আমাকে জ্বালাস কাজ কখন করব বল? ঠিক আছে আয় না,
কোন দিকে গে? এই তো আবার পিছন দিকে,
ভালো করে বসবি তো।
উল্টা হচ্ছে, বড় হয়ে গেছে তো, জুত হয় না, বড় হয়ে গেলে জুত হয়। হ্যাঁ খাবো, এই যে এই যে যেটা ডাইন দিকেরটা খাবো, খাবো গে।
কোনটা খাবি বল? এটা খাবি? আয় তো, ভালো করে বস। তাই তো, আমার ছেলেকে যদি মেরে ঘুম না পাড়িয়ে রাখি আমাকে কাজ করতে দেবে না, তাই আমি এই মুহূর্তে আমার ছেলেকে মেরে ঘুম পাড়িয়ে দিলাম।
এখন জুত, এখন জুত হয়েছে গে, দুধ বের হচ্ছে না গে।
তাই বিলম্ব করব না, অনেক বেলা হয়ে গেছে। কাপড় ধৌত করে অতি শিগগিরই আমি নিজের গৃহের মাঝে ফিরে যাব। ও আমার নাম চিন্তামণি, নাম করা ধোপানি, কাপড় কাচি মনের মতন, তাই আমার চাহিদা এখন।
ওই আমি নাম করা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এখন। স্বর্গ সেবাই গেলে দেবতারা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। তাই তো অনেক বেলা হয়ে গেছে, আমার ছেলেকে আমি এই মুহূর্তে জাগিয়ে তুলব। কই রে বাবা ধনঞ্জয়, ওঠ বাবা। এই অসভ্য কোথাকার।
হয়ে গেছে গে, কাপড় কাচা হয়ে গেল।
হ্যাঁ, আর একটা তোর দাদুর রয়েছে বাগাম্বর, সেটা ধৌত করে চলে যাবো, কেমন?
ঠিক আছে গে, ঠিক আছে।
ধনঞ্জয়, দেখ তো বাবা, আমার পাকে যেন টেনে নিয়ে যাচ্ছি,
চলে গে। কাকড়া ধরেছে মনে হয়, কাকড়া ঝাড়া মার। কেন গে নড়ছিস না গে? এদিকে আয়।
ছুটছে না।
আমাকে মা ভূত গে।
এ কি, কে মা তুমি?
মাসি গো, আমি যে জনম দুঃখিনী গো।
জনম দুঃখিনী?
হ্যাঁ গো মাসি।
তবে এখানে কেন?
কেন এসেছি জানো মা? মা গো, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও মা।
তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দেব?
হ্যাঁ।
কি হয়েছিল তোমার স্বামীর?
আমরা খাবো কে?
কি হয়েছে জানো?
কি?
ও প্রাণের মাসি গো, পতি জিয়ায়া দাও আমারে, ও গো না হইল মাস পক্ষ দিন অষ্ট চারি প্রাণের।
হ্যালো, তাই তো মৃত স্বামী বক্ষে নিয়ে ভাসিতে ভাসিতে এলাম মাসি আমি তোমার কাছে। মাসি গো, দাও না আমার স্বামীর প্রাণ ফিরিয়ে।
দেখো, আমি তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবো না।
কেন মিথ্যে কথা বলছো মা? আমি অদূর হইতে দেখলাম তোমার ছেলেকে মেরে ফেলে তুমি আবার জীবিত করে দিলে, তবে আমার স্বামীকে কেন জীবিত করতে পারবে না মা?
সত্যি বলেছ। দেখো, আমি একমাত্র পারি আমার ছেলেকে মেরে পুনরায় জীবদান করতে, কিন্তু তোমার স্বামীকে তো পারবো না।
মা গো, তবে কি আমার কোনো উপায় নেই?
অবশ্যই রয়েছে, তবে আমার সঙ্গে যেতে হবে।
কি গো? তোমার সঙ্গে?
হ্যাঁ, আমার সঙ্গে যেতে হবে কৈলাসে থাকে আমার পিতা, সে যদি কোনো উপায় করতে পারে।
কোথায় গো মা? তবে আমায় নিয়ে চলো মাসি।
তুমি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ গো।
তবে দাঁড়াও, আমার পিতার বাগম্ব খালি রয়েছে, সেটি ধুয়ত করে।
কি হয়েছে গে মা? ওর কি হয়েছে জানোস?
কি হয়েছে?
কেন কাঁদছে?
কাঁদছে কেন জানিস? ওই যে যে বক্ষে রয়েছে ওর নাকি স্বামী।
হ্যাঁ, ওইটা হাড্ডি গুলা দেখাচ্ছে, হাড্ডি কিছু তো নেই, খালি হাড্ডি।
হ্যাঁ, হাড্ডি।
মাসি গো, তোমার পিতার বাঘম্বর রয়েছে তো?
কি? হ্যাঁ,
দাও না গো, সেই বাঘম্বরখানা আমি ধৌত করে দিই।
দাঁড়াও, বলছি বাবা, এই কাপড়গুলো নিয়ে যা, সবাইকে কাপড় দিয়ে আর সবার কাছ থেকে পয়সা তুলে আনবি, কেমন?
বাকি আছে,
হ্যাঁ, অনেক পয়সা বাকি আছে। তুমি আমার পিতার বাগম্বরখানি ধুয়ত করবে?
হ্যাঁ গো মাসি,
বেশ, তো এই নাও।
দাও।
খারাপ করে দেবে,
খারাপ করে দেবে না?
খারাপ।
দেব না।
মাসি গো, যদি আমি না পারি তবে দ্বিতীয়বার করে তুমি আবার ধৌত করে নেবে।
বেশ
ঝামেলা খালি, আবার গন্ডগোল, আরো বেশি টাইম।
বেশ,
ঠিক আছে ঠিক আছে, যখন বলছি দাও, তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ ধনঞ্জয় যা।
আজ বলদা সাজরে গজা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গলদা সাজরে। আজও গলদা সাজরে মন গজা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গলদা সাজরে।
মহেশ, মহেশ তুমি তাড়াতাড়ি এসো, মহেশ তাড়াতাড়ি এসো,
শ্বশুর ঘুমাই মাঠে ঘাটে গো, ভাসুর ঘুমাই খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে গলদা সাজরে। জগত জীবন গাহিমা বন্দে বিশ্ব হরি, মা সকলে বদন ভরে দিবে তরি গলদা সাজরে।
মহেশ, মহেশ তাড়াতাড়ি এসো। জীবদানের জিনিসগুলো রেডি করো, জীবদানের জিনিসগুলো রেডি করো।
আর নেতুলা মাসি কাপড় কাচে আর জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে। হে এ মা। এই নাও মাসি, হ্যাঁ গো।
হয়ে গেছে? বেশ, বলছিলাম
কি গো?
তুমি তোমার এই মান্দাজখানি তুলে রাখো এই ঘাটে, আর আমার সঙ্গে চলো।
চলো মাসি।
বেশ।